আমাদের মাঝে যে মাসটি চলমান, এটা হলো আরবি হিজরি সনের প্রথম মাস, যাকে বলা হয় muharram মাস। 1446 হিজরি muharram মাসের 5 তারিখ জুমাবার। এই muharram মাসের কিছু বিশেষত্ব আছে, কিছু গুরুত্ব আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, muharram মাস হলো আল্লাহর মাস, শাহরুল্লাহিল muharram. আফজালুস সিয়ামি বা'দা রমাদানে শাহরুল্লাহিল muharram. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, রমজানের ফরজ রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো muharram মাসের 10 তারিখে রোজা রাখা। তো এই রোজার প্রচলনটা কোথা থেকে আসছে? রোজা রাখার নিয়মটা, পদ্ধতিটা আসছে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বৈরাচার শাসক ফেরাউন, খোদাদ্রোহী, এই খোদাদ্রোহী সন্ত্রাস স্বৈরাচার শাসক ফেরাউনের কবল থেকে নবী মুসা এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাআলা muharram মাসের 10 তারিখে মুক্তি দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। এজন্য নবী মুসা নিজেও এই muharram মাসের 10 তারিখে রোজা রাখছেন এবং তিনার অনুসারীদেরকেও রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। তো muharram মাসে যে ব্যক্তি muharram মাসের রোজা রাখবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহতাসিবা আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। যে ব্যক্তি muharram মাসের 10 তারিখে রোজা রাখবে, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। muharram মাসের বড় বড় 10টি ঘটনা সংঘটিত হয়েছে, যেটা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তেনার উমদাতুল কারির ভিতরে লিখেছেন, শরহে বুখারী। যে ঘটনাটি সর্বপ্রথম সংঘটিত হয়েছে সেটা হলো স্বৈরাচার শাসক ফেরাউনের কবল থেকে নবী মুসা এবং তার অনুসারীদেরকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আল্লাহ পাকের নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করলেন, পথ বলা মানুষদেরকে পথের সন্ধান দেওয়ার জন্য, আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহ তাআলার সন্ধান দেওয়ার জন্য নবুয়ত নিয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করলেন। এদিকে স্বৈরাচার শাসক ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করতে লাগলেন। ফেরাউনকে যারা খোদা মানে তাদের সমস্ত থাকা খাওয়ার ব্যবস্থা সে সুন্দরভাবে করে দেয়, দুনিয়ার জীবনটা চলার জন্য যা যা প্রয়োজন সব দিয়ে দেয়।
আর যে ব্যক্তি ফেরাউনকে খোদা মানে না, রব বলে স্বীকার করে না, তাকে হত্যা করে ফেলে অথবা তাকে নির্যাতন করে, নিপীড়ন চালায়, অত্যাচার করে, জুলুম করে তার উপর। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক পরিস্থিতির ভিতরে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত নিয়ে দুনিয়াতে প্রেরণ করলেন। এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য নবী মুসা দাওয়াত দিতে লাগলেন, ওয়াহদানিয়তের দাওয়াত। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত নিয়ে অনেকেই ইসলামের পথে চলে আসলেন, রব্বুল আলামিনকে রব বলে মানতে লাগলেন। এদের বেশিরভাগ বনি ইসরায়েলের ভিতরে। এই খবরটা চলে গেল ফেরাউনের কাছে। ফেরাউন তখন নবী মুসা এবং তার অনুসারীদেরকে নির্যাতন করতেন, জ্বালাতন করতেন। অবশেষে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের নির্যাতন থেকে বাঁচার জন্য তিনার অনুসারীদেরকে নিয়ে দেশান্তর হয়ে যাচ্ছেন, চলে যাচ্ছেন, মিশর ছেড়ে ফিলিস্তিন চলে যাবেন। পথিমধ্যে যেতে যেতে সমুদ্রের উপকূলে চলে আসলেন। এসে দেখেন সমুদ্র, অপরদিকে গোয়েন্দা সূত্রে ফেরাউন জানতে পারলেন নবী মুসা এবং তার অনুসারীরা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, দেশ থেকে চলে যাচ্ছে। ফেরাউন তখন তার সৈন্য বাহিনীদেরকে বলতে লাগলেন, এদেরকে দেশান্তর হতে দেওয়া যাবে না, এদেরকে ধরো, এদেরকে মারো, এদেরকে পাকড়াও করো। ফেরাউনের যেই কথা সেই কাজ। ফেরাউন তার সমস্ত সৈন্য বাহিনীদেরকে নিয়ে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করতে লাগলেন এবং তার অনুসারীদেরকে ধাওয়া করতে লাগলেন। এদিকে নবী মুসা সমুদ্রের উপকূলে চলে গেলেন। ফেরাউন তখন তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে রাজমহল থেকে বের হলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন সমুদ্র একদিকে, অন্যদিকে ফেরাউনের সৈন্যবাহিনী, তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা বলতে লাগলেন, ইন্না লামুদরাকুন, ওগো আল্লাহর নবী মুসা, আমরা বুঝি ধরা খেয়ে গেলাম, আমরা বুঝি পাকড়াও হয়ে গেলাম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, কাল্লা, ও আমার উম্মতেরা, কখনো ন, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার রব আমার সাথে আছেন, তিনি আমাদেরকে পথ দেখাবেন, বিপদে মুসিবতে মন ভাঙা যাবে না। এই কথাটাই নবী মুসা তার অনুসারীদেরকে বলতে চেয়েছেন। একদিকে সমুদ্র, অন্যদিকে আমাদের শত্রু ফেরাউনের সৈন্যবাহিনী, বাঁচার কোনো রাস্তা নাই, তারপরে মনোবল হারাবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে, রব্বুল আলামিন আমাদেরকে পথ দেখাবেন। এমত অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী প্রেরণ করলেন, বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে এই লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করো। নবী মুসা আল্লাহ পাকের পয়গাম পাওয়ার সাথে সাথে সমুদ্রের মধ্যে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে 12টি রাস্তা রব্বুল আলামিন তৈরি করে দিলেন। 12টি রাস্তা দিয়ে নবী মুসা তার অনুসারীদেরকে নিয়ে সমুদ্র পার হয়ে নদীর ওপারে চলে গেলেন। সমুদ্রটা পার হয়ে নদীর ওপারে ফিলিস্তিন উঠে গেলেন। এখন এখানে একটা প্রশ্ন থাকে যে আল্লাহ তাআলা একটা রাস্তা তৈরি করলেও তো পারতেন, 12টি রাস্তা কেন তৈরি করলেন? মুফাসসিরিন কেরাম রাহিমাহুল্লাহ লেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীরা ছিল বনি ইসরাঈল, আর এদের ভিতরে 12টি কওম ছিল, 12টি গোত্র ছিল। কারোর সাথে কারো ভালো সুসম্পর্ক ছিল না। যদি একটা রাস্তা তৈরি করত তাহলে কোন গোত্র আগে যাবে, কোন গোত্র এরপরে যাবে, কোন গোত্র পিছনে যাবে, এ নিয়ে তাদের ভিতরে ঠেলাঠেলি বাজত, দ্বিধাদ্বন্দ্ব বাজত, যাতে করে তাদের ভিতরে কোনো হইচই শোরগোল না হয়, কোনো হট্টগোল না হয়। এজন্য রব্বুল আলামিন 12টি রাস্তা তৈরি করে দিয়েছেন, যাতে করে 12টি কওম আপন আপন গতিতে সমুদ্রটা সুন্দরভাবে পার হতে পারে। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা এই 12টি রাস্তা দিয়ে 12টি কওম চলে যাও। যেতে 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 যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে সমুদ্রের মাঝামাঝিতে চলে আসলেন, এমন সময় ফেরাউন তাদের লস্কর বাহিনীকে নিয়ে, তার সৈন্যবাহিনীদেরকে নিয়ে নদীর তীরে চলে আসলেন। ফেরাউন বলতে লাগলেন, ধর এদেরকে, এদেরকে ধাওয়া করো, ধরো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীরা তাদের আপন গতিতে হাঁটতে লাগলেন, চলতে লাগলেন। চলতে চলতে নবী মুসা এবং তার অনুসারীরা সমুদ্র পার হয়ে সমুদ্রের অপর প্রান্তে উঠে গেলেন। ওই সময় ফেরাউন এবং ফেরাউনের সৈন্যবাহিনীরা সমুদ্রের মাঝামাঝিতে অবস্থান করছেন। রব্বুল আলামিন পানিকে হুকুম করলেন, ও পানি মিশে যাও, তোমরা পানি একাকার হয়ে যাও, আগের অবস্থায় তোমরা স্বাভাবিক হয়ে যাও। যখন পানির সাথে পানি মিশা আরম্ভ করলো, তখন ফেরাউনের সৈন্যবাহিনীরা পানিতে চুবে মরতে আরম্ভ করলো। ফেরাউন দেখতে পেলেন যে আমার সৈন্যবাহিনী সব শেষ, সবাই মৃত্যুর করে ঢলে পড়ছে, পানির মধ্যে ডুবে যাচ্ছে। ফেরাউন লক্ষ্য করলেন আমি সে নিজেও ডুবে যাচ্ছে। তখন ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করতে লাগলেন, হে আল্লাহ, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। যে কথাটা রব্বুল আলামিন কালাম হাকিমে উল্লেখ করলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন বলতে লাগলেন, যখন সে ডুবে যাচ্ছে এমত অবস্থায় সে বলতে লাগলেন, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনিলাম, আয় আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনিলাম, যেভাবে বনি ইসরাইলরা তোমার প্রতি ঈমান এনেছে আমি তোমার প্রতি ঈমান এনেছি, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যুত্তরে বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। ও ফেরাউন, এখন তোর সময় হলো, এখন বুঝি তোর সময় হলো, তুই দুনিয়াতে সন্ত্রাসবাদী কায়েম করছস, দুনিয়াতে ফিতনা ফাসাদ তৈরি করছস, আর যারা আমার প্রতি ঈমান এনেছে তাদেরকে তুই স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেস নাই, তাদেরকে সবসময় অত্যাচার করেছস, অবিচার করেছস, জুলুম করেছস, আজকে তোর কোনো রক্ষা নাই। রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, যাও জমিনে নদীর নিচ থেকে মাটি উঠে তার মুখের ভিতরে ঢুকিয়ে দাও। এই নরপিশাচ যদি আমার প্রতি ঈমান নিয়ে আসে, কার কালিমা পড়ে নেয়, হতে পারে আমার রহমতের দরিয়া জোশ মারবে, তখন আমি আর তাকে ক্ষমা না করে থাকতে পারবো না। কিন্তু আমি চাই এই নরপিশাচকে আমি ক্ষমা করব না, একে আমি জাহান্নামের কীট বানিয়ে রাখবো। শুধু তাই না, এই যে স্বৈরাচার শাসক, জুলুমকারী, নির্যাতনকারী, আমি চাই এই ফেরাউনের লাশকে কিয়ামত পর্যন্ত অক্ষত রাখবো, তার লাশকে আমি পচতে দেব না, গলতেও দেব না, তার লাশটাকে আমি অক্ষত রাখবো, যাতে করে ভবিষ্যতে কোনো স্বৈরাচার শাসক তৈরি না হয়। যদি কোনো স্বৈরাচার শাসক তারপরে তৈরি হয়, তাদের হাসর নাসর হবে ফেরাউনের সাথে। যারা ইসলাম বিদ্বেষী হবে তাদের হাসর নাসর হবে ফেরাউনের সাথে। ওলামা ওরাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিস। ফেরাউন আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার মুসাকে কষ্ট দিয়েছে, সুতরাং নবীর অনুসারী যারা হবে তাদেরকেও যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, তার হাসর নাসরটাও ফেরাউনের সাথে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ডুবিয়ে চুবিয়ে মারলেন, ফেরাউনকে পরাজিত করলেন, আর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় দান করলেন। এজন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও ওই দিন রোজা রাখলেন এবং তিনার অনুসারীদেরকেও ওই দিন রোজা রাখার জন্য বলেছেন। কারণ যে আল্লাহ পাক একটা রাষ্ট্রদ্রোহী, একটা এই স্বৈরাচার শাসক, একজন জুলুমকারী অন্যায়কারীর হাত থেকে নবী মুসা এবং তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন, এজন্য শুকরিয়া তান তিনারা muharram মাসের 10 তারিখে রোজা রাখলেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে মাদিনাতুল মুনাওয়ারা আসলেন, এসে দেখেন ইহুদিরা রোজা রাখে muharram মাসের 10 তারিখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদিরা, তোমরা কেন রোজা রাখছো আজকে? ইহুদিরা বলতে লাগলেন, এদিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে নবী মুসাকে মুক্তি দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, আর ফেরাউনকে ডুবিয়ে চুবিয়ে মারেছেন, ফেরাউনকে পরাজিত করেছেন আর মুসাকে বিজয় দান করেছেন। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া তান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এই দিন রোজা রাখতেন এবং তিনার অনুসারীরাও এদিন রোজা রাখতেন। এজন্য আমরা রোজা রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আহাক্কু বিমুসা, আমার ভাই মুসার হকদার আমি বেশি, আমরাও এই রোজাটা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, muharram মাসের 10 তারিখের রোজাটা তোমরাও রাখবা, কারণ এটা আমার ভাই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন থেকে মুক্তি পাওয়ার পরে শুকরিয়া তান আল্লাহর কাছে রোজাটা রেখেছেন। তবে একটা জিনিস মনে রাখবা, খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের খেলাফ করবা, অর্থাৎ ইহুদিরা শুধু মুহাররমের 10 তারিখে রোজা রাখবে আর আমরা তাদের সাথে মিলাবো না। আমরা এই muharram মাসের 10 তারিখের রোজার সাথে আগের একদিনের রোজা যোগ করব, অর্থাৎ 9 দিন, 9 তারিখের রোজাটা এবং 10 তারিখের রোজা, এই দুইটা রোজা আমরা রাখবো। যদি কোনো ব্যক্তি 9 তারিখের রোজা না রাখতে পারে তাহলে সে যেন 10 তারিখের সাথে 11 তারিখের রোজাটা রাখে। একটা রোজা সে রাখবে না, দুইটা রোজা মিলিয়ে রাখবে, তাহলে ইহুদিদের খেলাফ আমাদের হয়ে যাবে। যে ব্যক্তি এই muharram মাসের 10 তারিখে রোজা রাখবে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি muharram মাসের 10 তারিখে রোজা রাখবে, আমি রব্বুল আলামিনের কাছে আশাবাদী রব্বুল আলামিন তার জীবনের এক বছরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে muharram মাসের 10 তারিখ রোজাটা রাখা যাবে তো ইনশাআল্লাহ। 2 নম্বর যে কারণ সেটা হলো, এভাবে 10টি বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে। 2 নম্বর যে ঘটনাটি সংঘটিত হয়েছে সেটা ছিল নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক নবী নূহকে নবুয়ত দিয়ে দুনিয়াতে প্রেরণ করছেন। 950 বছর তিনি নিজ উম্মতদের মাঝে দাওয়াত দিয়েছেন, কিন্তু নবী নূহের উম্মতেরা এই দাওয়াত গ্রহণ করে নাই। গুটি কিছু মানুষ ইসলামের পথে এসেছেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দাওয়াত দিয়েছেন, তারা দাওয়াত গ্রহণ করে নাই। অবশেষে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অতিষ্ঠ হয়ে, রাগান্বিত হয়ে নিজ কওমদের বিরুদ্ধে, নিজ উম্মতদের বিরুদ্ধে বদদোয়া করেছেন। আল্লাহ তাআলা ওই বদদোয়া কবুল করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন নবী নূহকে বলছে, আপনি একটা কিস্তি বানান, একটা নৌকা বানান, ওই নৌকার ভিতরে প্রত্যেকটা প্রাণীকুলের জোড়া জোড়া উঠান এবং যারা মুসলমান তাদেরকে নৌকার ভিতরে কি করেন, উঠান, বাকি সবকিছু আমি মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দেব। যেই কথা সেই কাজ, আল্লাহ তাআলা মহাপ্লাবন দিলেন, ওই মহাপ্লাবনে সব কিছুকে ধ্বংস করে দিলেন। শুধু যারা মুমিন ছিলেন তারা বেঁচে গিয়েছে এবং যারা যে সমস্ত প্রাণীগুলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তিতে উঠাইলেন ওগুলা বেঁচে গিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চার সন্তান ছিল, সাম, হাম, ইয়াফেস, কানান। এই সাম, হাম, ইয়াফেস ছিল মুসলমান, কানান ছিল কাফের। নবী নূহ কানানকে যখন কিস্তিতে উঠাতে চাইছিলেন, কিন্তু আল্লাহ তাআলা বললেন, এই কানানকে তুমি নৌকার মধ্যে উঠাবা না, কেননা লাইসা মিন আহলি, সে তোমার আহাল নয়। যদি তোমার আহাল হতো তাহলে সেও তোমার প্রতি ঈমান আনতো। সুতরাং যেহেতু সে তোমার প্রতি ঈমান আনে না, সে তোমার আহাল নয়, তাকে উঠানো যাবে না। এজন্য এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি, আমি মুসলমান, আমার সন্তান যদি কাফের হয় তাহলে আমার সন্তান আমার আহাল হতে পারে না আল্লাহর দফতরে। আমি নামাজ পড়ি, আমার সন্তান নামাজ পড়ে না, তাহলে আমার সন্তান আমার আহাল হতে পারে না। আমি ইসলামের পথে চলি আর আমার সন্তান শয়তানের পথে চলে, তাহলে আমার ওই সন্তান আমার আহাল হতে পারে না। ওই সন্তান বাঁচলো কি মরলো এতে আমার কিছু যায় আসে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও বাঁচো এবং তোমার পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে নিজেকে একটু প্রশ্ন করেন, আপনি ফজর নামাজ পড়তে আসেন, আপনার সন্তান ঘুমিয়ে থাকে, নামাজ পড়ে না, নামাজ পড়তে আসে না। আপনি জোহর পড়তে আসেন, আপনার সন্তান পড়ে না। আপনি আসর পড়তে আসেন, আপনার সন্তান আসর পড়ে না। আপনি মাগরিব নামাজ পড়তে আসেন, আপনার সন্তান মাগরিব পড়ে না। আপনি এশা পড়লেন, আপনার সন্তান পড়লো না। আপনি ইসলামের পথে চলেন আর আপনার সন্তান শয়তানের পথে চলে। বলেন, এই সন্তানের কারণে আপনিও তো জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন। যেহেতু রব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেকেও বাঁচাও, তোমার সন্তান পরিবার পরিজনদেরকেও বাঁচাও। তাহলে আপনি যদি নিজে নিজে বেঁচে গেলেন, সুতরাং নিজে নিজে বাঁচতে পারবেন না, পরিবার পরিজনদেরকে যতক্ষণ পর্যন্ত না বাঁচাবেন। এজন্য নিজেও নামাজ পড়তে হবে, নিজেও সৎ পথে চলতে হবে, নিজেও ইসলামের পথে চলতে হবে, সন্তানদেরকেও নামাজের দাওয়াত দিতে হবে, সন্তানদেরকেও সৎ পথে চলাতে হবে, সন্তানদেরকেও ইসলামের পথে চলাতে হবে, তবেই জান্নাতবাসী হওয়া যাবে। অন্যথায় ওই সন্তানের সাথে আমিও জাহান্নামে চলে যেতে হবে।
নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্লাবন 40 দিন যাবৎ ছিল। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ধ্বংস করে দেওয়ার পরে এই নৌকার মধ্যে যারা আরোহী ছিল এদেরকে বর্তমান গবেষণা পাওয়া যায় তুরস্কের জুদি পাহাড়ে গিয়ে এই নৌকাটা অবতরণ করেন। যেদিন এই মহাপ্লাবন থেকে আল্লাহ তাআলা নবী নূহ এবং তার অনুসারীদেরকে মুক্তি দিয়েছেন, সেদিন ছিল মুহাররমের 10 তারিখ। 3 নম্বর যে ঘটনাটি সংঘটিত হয় এটা হলো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে 40 দিন পরে মাছের পেট থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। ওই দিনটাও ছিল muharram মাসের 10 তারিখ। 4 নম্বর যে ঘটনাটি সংঘটিত হয়, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনার জন্ম বাপ ছাড়া আল্লাহ পাক কুদরতিভাবে মায়ের গর্ভে তিনাকে জন্ম দিয়েছেন আব্বাজান ছাড়াই। তো যেদিন তিনি দুনিয়াতে আসেন ওদিন muharram মাসের 10 তারিখ ছিল। আবার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্ত্রাসী বাহিনী থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে হেফাজত করে আসমানে নিয়ে গিয়েছিলেন যেদিন, সেদিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। 5 নম্বর, নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, কিন্তু ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাকি 10 ভাইয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে গিয়েছেন, নিয়ে গিয়ে গুম করে দিয়েছেন। এই যে লম্বা একটা গ্যাপ ছিল, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরহে কাঁদতে কাঁদতে তেনার চোখের জ্যোতি নষ্ট হয়ে গিয়েছে। আবার ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন চোখের জ্যোতি ফিরে ফেলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি একটা পোশাক ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, ওই পোশাকটা তেনার আব্বা জানের কাছে প্রেরণ করলেন আর বললেন, আমার এই পোশাকটা আমার আব্বার চোখের সামনে ধরবে, আমার আব্বার জ্যোতি আল্লাহ পাক আবার ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন। যখন ওই জান্নাতি পোশাকটা তিনার চোখে ধরলেন, তিনার জ্যোতি আবার ফিরে চলে আসলেন, স্বাভাবিক হয়ে গেলেন। তো যেদিন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হারা শোকে কাঁদতে কাঁদতে তেনার চোখের জ্যোতি নষ্ট করে দিলেন, আবার যেদিন চোখের জ্যোতি ফিরে ফেলেন, ওই দিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। 6 নম্বর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে মারার পরিকল্পনা করে কূপে নিক্ষেপ করলেন, আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আশ্রয় দিলেন, নিরাপদ স্থানে রাখলেন। অবশেষে বণিকরা তিনাকে মিশর নিয়ে বিক্রি করে দিলেন। তো এই যে কূপ থেকে যেদিন আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে নতুন জীবন আবার দান করলেন, ওই দিনটাও ছিল muharram মাসের 10 তারিখ।
7 নম্বর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র জান্নাতে একটি ভুল করেছেন। হাওয়া এবং আদম গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দুনিয়ার ডাস্টবিনে নিক্ষেপ করলেন আদম এবং হাওয়াকে। এই অপরাধে অপরাধী হওয়ার কারণে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে 400 বছর কান্নাকাটি করছেন। 400 বছর পরে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা যেদিন কবুল করেছেন ওই দিনটাও ছিল muharram মাসের 10 তারিখ। 8 নম্বর, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা যেদিন কবুল করেছেন ওই দিনটাও ছিল muharram মাসের 10 তারিখ। 9 নম্বর, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ এবং নমরুদি বাহিনী যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন, ওই অগ্নিকুণ্ড থেকে আল্লাহ পাক পুনরায় দুনিয়ার জমিনে ফিরিয়ে দিলেন যেদিন ইব্রাহিমকে, ওই দিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। অবশেষে জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তিনার ভুল ত্রুটি তো নাই, অতীতের গুনাহও নাই, আগের গুনাহও নাই, পিছনের গুনাহও নাই, তিনার আগের সমস্ত গুনাহ মাফ, পিছনের সমস্ত গুনাহ মাফ। তারপরেও মানুষ হিসাবে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকেও থাকে, আল্লাহ পাক ওগুলাকেও মাফ করে আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিবকে আরো কাছে টেনে যেদিন নিয়েছেন সেদিনটাও ছিল মুহাররমের 10 তারিখ। তাহলে আমরা এই যে 10টা ঘটনা, বড় বড় 10টা ঘটনা থেকে আমরা শিক্ষা নিলাম, দেখলাম যে নবীদেরকে বিপদ থেকে বাঁচিয়েছেন মুহাররমের 10 তারিখে, মুসিবত থেকে বাঁচিয়েছেন, স্বৈরাচার শাসক থেকে বাঁচিয়েছেন, মাছের পেটে মুসিবতে ছিলেন ওখান থেকে বাঁচিয়েছেন, অগ্নিকুণ্ডের মুসিবতে ছিলেন ওখান থেকে বাঁচিয়েছেন, এভাবে গুনায় জর্জরিত থাকার কারণে তওবা কবুল করেছেন। আমরা দেখতে পেলাম এখানে আল্লাহ পাক বিপদ, মুসিবত, হতাশা এগুলা থেকে এবং গুনাহমুক্ত জীবন যেদিন দান করেছেন ওই দিনটা মুহাররমের 10 তারিখ। তো এই জন্য নবীদেরকে যদি আল্লাহ পাক তওবা কবুল করে নিষ্পাপ করে নিতে পারেন, নবীদেরকে যদি বিপদ মুসিবত থেকে উদ্ধার করে স্বস্তির নিঃশ্বাস দিতে পারেন, স্বস্তির স্থানে পৌঁছে দিতে পারেন, তাহলে নবীরা যেরকম আল্লাহ পাকের কাছে চেয়ে পেয়েছেন, আমি আপনি যদি আল্লাহর কাছে এই মুহাররমের 10 তারিখে রোজা রেখে আল্লাহর কাছে যদি বিপদ মুক্ত জীবন চাই, আল্লাহর কাছে যদি আশ্রয় তলব করি, আল্লাহর কাছে যদি হতাশা মুক্ত জীবন চাই, আল্লাহর কাছে যদি আমরা গুনাহমুক্ত জীবন চাই, আল্লাহ দিবেন কি দিবেন না বলেন সবাই? নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন দিবে। এজন্য আমরা মুহাররমের 10 তারিখের রোজাটা রাখবো এবং আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, আল্লাহর কাছে হতাশা মুক্ত জীবন প্রার্থনা করব, আল্লাহর কাছে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য সাহায্য প্রার্থনা করব ইনশাআল্লাহ। নবীদেরকে যেভাবে হতাশা মুক্ত জীবন দিয়েছেন, নবীদেরকে যেভাবে আশ্রয় দিয়েছেন, নবীদেরকে যেভাবে স্বৈরা শাসক থেকে মুক্তি দিয়েছেন, নবীদেরকে যেভাবে গুনাহমুক্ত করে জান্নাতের অধিবাসী করেছেন, আল্লাহ পাক আমাদেরকেও করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক।